একজন যুবক ভাই, মাশাআল্লাহ, কি নাম আপনার? আকরাম ভাই, নগদ 500 টাকা। জোরে বলেন মারহাবা। মোহাব্বত কাকে বলে দেখেন, টকবগে মানুষ এখনো দাড়িটা পর্যন্ত রাখে নাই, কিন্তু আল্লাহ মায়া তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমার ভাইকে যেন নামাজি হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। মাশাআল্লাহ। কি নাম আপনার? ডাক্তার নজরুল ইসলাম ভাই। দেখেন অবস্থাটা, এই যে মুরব্বী উঠলে কিন্তু আমরা মনে কষ্ট পাবো, উঠবেন না। ডাক্তার নজরুল ইসলাম ভাই দেখেন মহব্বতের টাকাগুলো কসকসে, প্রত্যেকটা টাকা নতুন, আলহামদুলিল্লাহ বলেন। এই মহব্বতের টাকা, মহব্বতের মাল, এটা আল্লাহর রাস্তায় কবুল হয় বেশি। সুবহানাল্লাহ। 500 টাকা নগদ, ডাক্তার নজরুল ইসলাম। আপনার নাম কি? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাই আমজাদ হোসেন মুরব্বী, নগদ। আনোয়ার হোসেন ছোট্ট একটা ছেলে, দাদা দাদির জন্য দোয়া আছে, নগদ 1000 টাকা। জোরে মারহাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকজন মুরব্বী সামনে থেকে নগদ 200 টাকা, আল্লাহ তুমি কবুল করো। আরে ভাই, সাধ্য যদি কারোর 20 টাকা হয়, ওই 20 টাকায় 20 লক্ষ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দা সকলকে মাফ করো, সকলে বলে আমিন। খলিলুর রহমান নামে এক ভাই নগদ 500 টাকা, জোরে বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। মোহাম্মদ গাজী মিয়া নগদ 500 টাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুফিয়া নামে আরেক বোন নগদ 300 টাকা, আল্লাহ কবুল করো। মুজিবুর রহমান, মাশাআল্লাহ, এই ছোট্ট ছেলে মুজিবুর রহমান 1000 টাকা। এটা আজকে আমার জীবনে ইতিহাস হয়ে থাকবে। সুবহানাল্লাহ, এতটুক শিশুরা পর্যন্ত। তোমার নাম কি বাবা? ও মেয়ে মানুষ, জান্নাতুল বিথি, 100 টাকা। আল্লাহ তুমি তার এই দানকে কবুল করো, মনের নেক আশা পুরা করো। আল্লাহ রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহার মতো তাকে কবুল করো, সকলে বলি আমিন। বুলবুল মিয়া নগদ 1000 টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। মাসুদ মিয়া 1000 টাকা, মাশাআল্লাহ। আপনার ঝর্ণা প্রভু 1000 টাকা, জোরে বলে মারহাবা। আজকে দি পাবলিকের চাইতে টাকার সংখ্যা বেশি। নারায়ে তাকবীর। রমজান ভাই নগদ 500 টাকা, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দানকে তুমি কবুল করো, জিন্দা মুর্দা সকলকে মাফ করো, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, প্রত্যেকের বংশের মধ্যে ওলি তৈরি করে দাও, সৎকার বদৌলতে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। সকলে বলি আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও, আলহামদুলিল্লাহ।
কি নাম ভাই? জি, মোহাম্মদ সানোয়ার হোসেন ভাই নগদ 2000 টাকা। জোরে বলেন মারহাবা। সানোয়ার হোসেন ভাই নগদ 2000 টাকা, আলহামদুলিল্লাহ। খোকনুজ্জামান নগদ 1000 টাকা। আর টাকাগুলোর অবস্থা আমি দেখতেছি, যার সবচাইতে সুন্দর টাকা, চকচকা টাকাগুলো দিতেছে। কি নাম আপনার? আপনার নাম? বাবলু মিয়া। একজন ভাই দেখেন, বড় ভাই, বাবার জন্য দোয়া আছে, নগদ 500 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। তাসনিয়া নামে এক বোন নগদ 500 টাকা। জোরে বলেন মারহাবা। মা বোনরা এখনো থাকলে আপনারা পাঠিয়ে দিতে পারলাম, শোনা অনেক আমরা শুনলাম আপনাদের কথা। কি নাম আপনার? নুরুল ইসলাম চাচা 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, জেন্দা মুর্দা সকলকে মাফ করো, হায়াতে জিন্দেগিতে বরকত দাও। শফিকুল ভাই নগদ 300 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মহিলাদের প্যান্ডেলে
ইয়া আল্লাহ। কি নাম আপনার? মোহাম্মদ দুলাল মিয়া। এ দেখেন এক মুরব্বী নগদ 1000 টাকা। সব টাকাগুলো আমি দেখতেছি, কি আন্তরিকতার টাকা, চকচকা টাকা সবগুলো, নতুন নোট, কোনো সিরা ফারা নাই। মহিলা প্যান্ডেল থেকে আমার বোনেরা সম্মিলিতভাবে আরো 2300 টাকা দিয়েছেন। জোরে বলে মারহাবা। আল্লাহ এই গভীর রাতে কে কি আশায় দান করেছে তুমি সবার মনের খবর জানো, সকলের দানকে তুমি কবুল করো। সকলে বলে আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ। লিটন নামে আরেক ভাই নগদ 500 টাকা। জোরে বলেন মারহাবা। যুবক ভাই যারা দাঁড়িয়ে আছে একটু বসে যান একটু সময়, আমরা একসাথে যেন মোনাজাত দিয়ে উঠতে পারি।
হুজুর 2 বস্তা সিমেন্ট মসজিদের জন্য।
কি নাম?
মুক্তা ডাক্তার,
মুক্তার, ডাক্তার মুক্তার ভাই 2 বস্তা সিমেন্ট মসজিদের জন্য।
মুক্তা ডাক্তার
আল্লাহ এই যে 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 500 টাকা, 1000 টাকা যারা যে যেভাবে দিতেছে, আপনি হাদিসটা কি জেনেছেন? মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আমাদের মসজিদের সেক্রেটারি,
ব্যাখ্যাটা কি শেষ করতে পারি নাই? মসজিদ কেউ একা বানাইতে পারে না, মানে মসজিদ বানাইতে যায় আপনার টাকা দিয়ে যদি একটা ইটও হয়, একটা মসজিদ বানানোর সব আল্লাহ আপনারা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটাই হলো মসজিদ বানানোর হাদিস ব্যাখ্যা।
আমাদের মসজিদের সেক্রেটারি 2000 টাকা, জামাল জামাল মহল।
মসজিদের সেক্রেটারি জামাল সাহেব নগদ 2000 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দা সকলকে মাফ করো, হায়াতে জিন্দেগিতে বরকত দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত টাকা আপনারা দিবেন এটা অন্য কল্পনাও করতে পারি নাই। আসলে ফয়সালার মালিককে, ফয়সালার মালিককে আমি বলছি যে আমি কিন্তু কালেকশনের বক্তা না, আমি স্বাভাবিকভাবে চাইবো যদি ভাইয়েরা মনে লাগে, কারণ দান করতেছেন আপনি, উপকার কি আপনার হবে না আমার হবে? আপনার উপকার হবে। হ্যাঁ, আমারও একটা উপকার হবে। এই যে আমি কষ্ট করে চাইতেছি, আল্লাহ যদি খুশি হয় আপনার দানটা কবুল করে।
মোহাম্মদ ফেরদৌস মিয়া নগদ 1000 টাকা, নতুন টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। এগুলো টাকা কি আপনারা আগে নিয়ত করে আনছিলেন? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। আরেকজন আল্লাহর বান্দা দেখেন, সবচেয়ে নতুন সুন্দর 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দা সকলকে মাফ করো, হায়াতে জিন্দেগিতে বরকত দাও। সকলে বলে আমিন আমিন। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বাকি কেউ কয় যে এখন নিয়ে আসি, বাকি রাখে লেখাই দিল, পরে আমরা ওটা এমনি
আচ্ছা আচ্ছা, একটা অপশন আপনাদের জন্য 2 মিনিট। মানে নগদ তো এত টাকা, মানে কি বলবো, ভাইরাল বক্তারা আসলে লাখ লাখ টাকার খেলা হইলেও এত পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ অনেক দিয়েছেন। তো বাকিতেও যদি 2-4 জন ভাই থাকেন নাম লেখাই দিতে পারেন 2 মিনিট সময়ের জন্য। সাথে টাকা নাই, বাকিতে আপনি লেখাই দিবেন। 2-1 বস্তা সিমেন্ট পারেন, 500-1000 টাকা পারেন। আছেন কোন আল্লাহর বান্দা? যে যা পারেন। মাশাআল্লাহ। কি নাম? দেখছেন ওই ভাই কিন্তু আগে একবার নগদ টাকাও দিয়ে গেছে, আবার 2 বস্তা সিমেন্ট। জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। যারা লেখাইতেছে ওদেরকে দেওয়ার তৌফিক দিও, না দেওয়ায় তুমি কবরে নিও না।
এক বস্তা সিমেন্ট মন্টু মিয়া।
কি নাম? মন্টু মিয়া 1 বস্তা সিমেন্ট। জোরে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যুবক ভাইরা 2-4 জন আপনি আল্লাহর ঘরের জন্য ওয়াদা করলে বরকত তো আল্লাহ দিবে, থাকলে কেউ লেখাই দিতে পারেন। আমরা এখন শেষ করে দেবো ইনশাআল্লাহ।
মারুফা 3 বস্তা সিমেন্ট। মারুফা 3।
মারুফা নামে এক বোন 3 বস্তা সিমেন্ট। জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো।
বাকি যেটা নগদ তো নগদই, বাকিগুলো লেখো,
কি নাম? লোকমান আলী ভাই 1 বস্তা সিমেন্ট, বাকি এগুলা যা লেখা হইতেছে লেখাই দেন।
বাকিগুলো লিখে নাও, এটি তো লেখো না,
মিজানুর রহমান 2 বস্তা সিমেন্ট।
মিজানুর রহমান ভাই 2 বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল করো।
এইলে খেয়াল নাই তো,
রফিকুল ইসলাম 1 বস্তা সিমেন্ট।
রফিকুল ইসলাম 1 বস্তা সিমেন্ট। আল্লাহ এই এলাকাবাসীর প্রতি তুমি রহমত নাজিল করো, এই ঘরটাকে তুমি কবুল করো। যে 1 টাকা পর্যন্ত দিতেছে জান্নাতে, তার জন্য তুমি ঘর বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আমসের 1 বস্তা সিমেন্ট।
জিয়াউল হক নামে এক ভাই 4 ধরা দান, মানে 20 কেজি নাকি 20 কেজি দান। জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার ভাই যে ফসলের ধান থেকে দেওয়ার নিয়ত করলো, তার ফসলে তুমি বরকত দিও, বালা মুসিবত দিও না।
খালেদা নামে এক বোন মা বাবার জন্য দোয়া চেয়ে 200 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার বোনের মনকে তুমি শান্ত করে দিও, বালা মুসিবত দূর করে দিও, সংসারের মধ্যে তুমি মিল মহব্বত তৈরি করে দিও, বংশের মধ্যে অলি পয়দা করে দিও। সকলে বলি আমিন।
আমসের এক বস্তা সিমেন্ট।
আমসের নামে এক ভাই এক বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। সবচাইতে বেশি দোয়া আপনাদের জন্য, দিতে পারেন না পারেন, কিন্তু বসে থেকে যে মাহফিলটাকে সুন্দর রাখছেন আপনাদের জন্য সবচাইতে বেশি দোয়া, আলহামদুলিল্লাহ।
রহমতুল্লাহ,
হ্যাঁ যুবক আসো আসো, বসে যাও, বসে যাও, ভিতরে ভিতরে বসে যাও।
রহমতুল্লাহ 2 বস্তা সিমেন্ট।
রহমতুল্লাহ নামে এক ভাই 2 বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা।
মজনু ভাই 1 বস্তা সিমেন্ট।
মজনু ভাই 1 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ।
বারেক ভাই 1 বস্তা সিমেন্ট।
কি নাম তোমার?
নাম কি যেটার?
যাই হোক, জনৈক ভাই আরো কিছু টাকা, 200 না 100 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
বারেক ভাই 1 বস্তা সিমেন্ট।
বারেক ভাই 1 বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা লেখাইতেছেন, নগদ যারা দিয়েছেন তো আলহামদুলিল্লাহ, যারা লেখাইতেছেন আপনারা অচিরে এগুলো দিয়ে দিবেন, ঠিক না? ওনারা জানুক না জানুক, আমি জানি না জানি, জানতেছে কে? আল্লাহ জানতেছে। আপনি মনে খাস নিয়ত করেই দান করবেন, স্বীকৃতি দিবেন ইনশাআল্লাহ।
সুমন মন্ডল 500।
সুমন মন্ডল ভাই 500 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার ভাইয়ের সংসারে তো আপনি উন্নতি দেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দেন। আর একটা কথা গ্যারান্টি নিতে পারেন, দান করে কেউ ফকির হয় না। দানের হাত যার যত বেশি, তাকে আল্লাহ তাতে আরো রিজিকে বরকত বেশি দিয়ে দেয়।
মুসা 5000 টাকা বাকি।
মাশাআল্লাহ। শেষ মুহূর্তে একটা বড় খবর, নারায়ে তাকবীর। আমার মুসা ভাই নগদ না বাকিতে 5000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, জেন্দা মুর্দা সকলকে মাফ করো, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, আমিন আমিন আমিন। মাশাআল্লাহ। শফিকুল ভাই 2 বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল। যারা দাঁড়িয়ে আছেন বসে যান, আমরা এখন মোনাজাত দিব ইনশাআল্লাহ। বসে যান, এই যে ভিতরে ফাঁকা জায়গায় বসে যান, সুন্দর করে বসে যান, বসে যান, বসে যান, বসে যান। লা ইলাহা, দৌলতে আরো বরকত দান করুক।
মন্টু 1000, মন্টু 1000, মন্টু 1000।
মন্টু নামে এক ভাই আরো নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা।
সবারই জন্য, বাবা মার জন্য দোয়া।
আর যদি কেউ যে শরিক হতে চান, ভাইরা রুমাল নিয়ে গেছে, যে যা পারেন শরিক হয়ে যান, এটাও আপনার দরবারে আপনার একটা সাক্ষী থেকে যাবে ইনশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি আমার এই ওয়াজের জিন্দেগিতে নতুন একটা ইতিহাস এখানে পেলাম যে শ্রোতা যতগুলো আপনারা আছেন এর চাইতে দানবীরের সংখ্যা অনেক বেশি, আলহামদুলিল্লাহ। মানে কি বললাম, অনেক বড় বড় প্যান্ডেল, ভাইরাল বক্তা আসছে, যেই মাত্র বলে এখন একটু আপনারা মসজিদের জন্য মাদ্রাসার জন্য দেখবেন লাইন দিয়ে কে কার আগে চলে যাবে, এমন একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কিন্তু আপনার এলাকাবাসীর প্রতি আমি দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
আপনারা অনেক বড় মনের পরিচয় দিয়েছেন। এই বালুয়াটা পুরো পাড়া মানুষকে আল্লাহ কবুল করুক, মসজিদ প্রেমিক হিসাবে কবুল করুক, মসজিদের প্রেমের সঙ্গে আল্লাহ কবুল করুক। সকলে বলি আমিন, সকলে বলি আমিন। আমার ভাইরা
মোহাম্মদ রশিদ 500 টাকা, গেদা 500 টাকা, রফিকুল 1000, আক্তার পাবো 1000, সাইফুল 500, রফিক হুজুর রাফি হুজুর 500, হাফেজ দোকানদার 500, হিমন 1000, হিমন 1000, এটা কি হিমন অফিস 1000, হিমনের অফিস দিছে 1000, আর হিমন তার ব্যক্তিগত থেকে দিছে 1000, আর সামুন দিছে 5000, বাকি 5000। আর আসাদ।
হাজরিন, আমরা শেষ মুহূর্তে আবার আল্লাহ পাকের শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কষ্ট বেশি দিয়ে ফেলছি ভাই, এগুলো এখন রেখে দেন, এখন রেখে দেন। জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তা হাজরিন, মাঝখানে আপনাদের মসজিদের জন্য একটু কালেকশন করতে যাইয়া সময় এদিক সেদিক হয়ে গেছে, তবে আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের প্রতি অনেক খুশি হয়েছি। আল্লাহ আপনাদের ওসিলায় মসজিদটাকে যেন সুন্দর করে দেয়, সকলে বলি আমিন। আর 2 নাম্বার কথা হলো, মসজিদের সাথে সম্পর্ক রাখবেন। টাকা দিলেন মসজিদ হলো, কিন্তু ভুলেও মসজিদে গেলেন না ভাই, এতে লাভ নেই। মসজিদের সাথে সম্পর্ক রাখবেন। আমার নবী বলেছেন, কাউকে যদি মসজিদে যেতে আসতে দেখো, ওই লোকটার ব্যাপারে সাক্ষী দাও, লোকটা ইমানদার। সুবহানাল্লাহ বলেন। তা আমি যে আয়াতখানা তিলাওয়াত করেছিলাম, আরো বহু কথা সামনে বাকি। যদি শুধু ওয়াজের মাহফিল হইতো, বাকি কথাগুলো হয়তো আর 1 ঘন্টা সময় পাইলে বলা যাইতো, কিন্তু এখন আর সেদিকে যাব না। রাত 12:30টাও পার হয়ে গেছে। আমরা যাতে ফজরের নামাজটা সকলে পড়তে পারি, কি বলেন? পারবো তো ইনশাআল্লাহ? হাতটা আল্লাহকে দেখাই দিত, আমার জন্য না, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। বলেন তো কি জন্য হাত উঠাইছি? কিসের জন্য? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। কথা বলতে যাইয়া যদি কোনো কষ্ট দিয়ে থাকি, ধমক দিয়ে থাকি, আল্লাহর হস্তে দিয়েছি, আল্লাহর জন্য দিয়েছি, ব্যক্তিগত আমার কোনো হিংসা নাই, ঝগড়া বিবাদ নাই। আল্লাহ যেন আপনাদেরকে মাফ করে, আমাকে যেন আল্লাহ মাফ করে। ভুল বেয়াদবি করলে মাফ করে দিবেন। জীবনে আজকেই প্রথম দেখা, আর জীবনে দেখা হবে কিনা কোনো গ্যারান্টি আছে? তাই ভুল হলে মাফ করে দিবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে দুনিয়া থেকে বিদায় করে। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা আস্তাগীস। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, এই পূর্ব বালুয়াটা যুব সমাজের উদ্যোগে মসজিদের উন্নতি কল্পে আজকের এই প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন দয়া করে মাবুদ আপনি কবুল করে নেন। আল্লাহ, সেই বাদ আসর থেকে শুরু করে রাত্রি প্রায় একটা হয়ে গেল। আল্লাহ, দুনিয়ার কোন লোভ লালসায় আপনার বান্দারা এখানে কেউ বসে নাই। আল্লাহ, এখানে কোনো দুনিয়ার কোনো আশাও কেউ দেয় নাই। আল্লাহ, যুবক বৃদ্ধ সকলে মিলে সুন্দরভাবে মসজিদের উন্নতি কল্পে মাহফিলে বসে নিজের পকেটের হাজার হাজার টাকা দিয়ে এখন পর্যন্ত বসে রয়েছে। আল্লাহ, সবার আশা মসজিদ বানাইলে আপনি জান্নাতে ঘর বানায়া দিবেন। আল্লাহ, 1 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা পর্যন্ত ওই মহিলা প্যান্ডেলের আমার মা বোনেরা পর্যন্ত যে যেভাবে দান করলো সবার দানগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ, আজকের এই মজলিসটাকে সাজাইতে যাইয়া আলেম ওলামার সাথে আমার ভাইয়ারা যে মহব্বত দেখাইছে, যোগাযোগ রেখেছে, সব ধরনের খেদমতগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ, গোপনে প্রকাশ্যে পুরুষ মহিলা যা দান করেছে আল্লাহ এই সওয়াবের হাদিয়া নবীজির রওজা মোবারকায় পৌঁছে দেয়। তামাম বিশ্বের সমস্ত মুর্দেগানের আরওয়াহে সব পৌঁছে দেন। আল্লাহ, বিশেষ করে আমাদের শায়েখ, আমাদের উস্তাদ, দিনী এলেম আমাদেরকে শিক্ষা দিয়ে আজকে যারা দুনিয়াতে নাই, আল্লাহ, এই জামালপুরের জমিনেও আবার উস্তাদ রয়েছেন গো আল্লাহ। মাবুদ, তেনাদের রুহে সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ, বাংলার জমিনে অনেক বড় বড় প্রতিষ্ঠানের ওস্তাদরা আজকে নাই গো মাওলা, তামামের আরওয়াহে সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ ফরিয়াদ জানাই, এই বালুয়াটি এলাকার, এই বৃহত্তর এলাকা যত আমার মা বোনেরা, আমার ভাইরা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ আজকের এই মাহফিলের ওসিলায় গ্রামের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেয়। আল্লাহ বড় অবাক হয়ে গেলাম, আমি বড় অবাক হয়ে গেলাম, নিজেদের কষ্টার্জিত টাকাগুলো ছোট্ট শিশু থেকে বৃদ্ধ বাবাজিরা পর্যন্ত এত অকাতরে দান করে দিল। আল্লাহ কারোর দান আপনি বিফলে দিয়েন না। দুনিয়ায় পরকালের কিছু দেখা যায় না, আমরা জান্নাতও দেখি না, জাহান্নামও দেখি না। আপনার বান্দারা জান্নাতের আশা, আপনাকে পাওয়ার আশায় হাজার হাজার টাকা দিল, স্বীকৃতি দিল। আল্লাহ এই দানকারী ভাইদের আমি জানি না কার মা নাই, কার বাবা নাই, বাবা দাদা দাদি দাদা দাদি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী আজকে যারা কবরে, আল্লাহ এই গভীর রাতে এই সদকার উসিলায় আমার মা বোনদের কার মা বাবা নাই, কার স্বামী নাই, কার বা ছেলে মেয়ে কবরে।